আসসালামু আলাইকুম সবাইকে বিসমিল্লাহ এগ্রো খামার অ্যান্ড হ্যাচারি লিমিটেড পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় খামারি বন্ধুগণ, যারা নতুন খামারি বা খামার করতে ইচ্ছুক, খামার সম্পর্কে ধারণা নেই বললেই চলে, আজকে ভিডিওটা আপনাদের জন্য। আমরা আপনাদেরকে কীভাবে খামার করলে সফলতা অর্জন করতে পারবেন, কখন কোন ভ্যাকসিন করবেন এবং কোন বয়সে মুরগি নিয়ে শুরু করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রিয় খামারের বন্ধুগণ, আপনারা যারা ফার্ম মুরগি লালন পালন করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভালো একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগি ক্রয় করবেন, যেন আপনাকে খামার সম্পর্কে ধারণা দিতে পারে, মুরগির মেডিসিন সম্পর্কে, মূল হচ্ছে মেডিসিন সম্পর্কে কোনো সমস্যা পড়লে যেন আপনাকে তাৎক্ষণিক চিকিৎসা সেবাটা দিতে পারে। তাহলে আপনি খামার করে সফলতা অর্জন করতে পারবেন, নয়তো ক্ষতিগ্রস্ত হবেন। আপনি অবশ্যই আগে জানতে হবে, জেনে শুনে খামার করলে তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি ক্রয় করতে হবে। যেখান থেকে আপনি মুরগি ক্রয় করেন অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট, যেহেতু আপনারা নতুন অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি নিতে হবে এবং কৃমির ডোজ আছে কিনা, ঠান্ডার ডোজ আছে কিনা, আমাশার ডোজ আছে কিনা, এগুলো অবশ্যই জিজ্ঞেস করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় খামারি বন্ধুগণ, এই সুবাদে আমরা আপনাদেরকে ভেজালমুক্ত 100% ভ্যাকসিন কমপ্লিট করা এবং ভালো মানের মুরগিটা 2 মাস 3 মাস 4 মাসের ভালো মানের মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো এবং সার্বিক সহযোগিতা করে থাকবো। যে কোনো সমস্যা সমাধানে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের চিকিৎসা সেবা, খাদ্য ব্যবস্থাপনা এবং কীভাবে খামার করে সফলতা অর্জন করতে পারবেন আপনাদেরকে বুঝিয়ে দিব। তাহলে আপনি খামার করে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এবং আবার আপনি যেখান থেকে আপনি মুরগি ক্রয় করেন অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করবেন। এছাড়াও আপনি যখন খামার পরিচালনা করবেন অবশ্যই আপনাকে আর তিনটা মূলনীতি জানতে হবে। সেটা হচ্ছে খামারের আশপাশ পরিষ্কার রাখতে হবে, বায়ো সিকিউরিটি জোরদার করতে হবে, বা মুরগির বার্ড ফ্লু ভ্যাকসিন দেওয়া আছে কিনা সেটা অবশ্যই আপনাকে ধারণা নিতে হবে। তাহলে শীতকালে সমস্যাটা ফেস করবেন না ইনশাল্লাহ। আর বায়ো সিকিউরিটি মেনটেন কেন করবেন? আপনি বাইরে থেকে আসলেন, বাজারে বিভিন্ন মুরগি দোকান থাকে বা বিভিন্ন মুরগি গাড়ি আসা যাওয়া করে, এক্ষেত্রে আপনার বিভিন্ন রোগ জীবাণু থাকে, এগুলাতেই স্বাভাবিক। তো এগুলোর সাথে যদি আপনার জামা কাপড়ের সাথে বা আপনার ইয়ের সাথে চলে আসে, সেগুলো আপনার যদি ডাইরেক্ট সরাসরি খামারে চলে যান তাহলে অবশ্যই 100% আপনাকে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবেন। এই জন্য আপনাকে বাজার থেকে এসে বা বাইরের থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে গোসল করে জীবাণুনাশক স্প্রে করে তারপর খামার প্রবেশ করবেন, তাহলে 100% খামারকে জীবাণুমুক্ত রাখতে পারবেন। এছাড়াও এটা লাভজনক সেক্টর এই কারণে এটা বছরে আপনার 230 থেকে 240টা ডিম দিয়ে থাকে, যদি আপনি সঠিক গাইডলাইন সঠিক পরিচর্যা করতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় খামারি, একটা লাভজনক সেক্টর, ভালো একটা রেজাল্ট। ডিমের বাজারটা সবসময় ভালো পাওয়া যায়, 15 টাকা থেকে 20 টাকার মধ্যে আপনি ডিম বিক্রি করতে পারবেন এবং ভালো একটা প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। তো এই সেক্টরের সফলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি এটা পরিচালনা করতে পারেন, বায়ো সিকিউরিটি মেনটেন, যেন লিটারে গ্যাস না হয়, মুরগি কি অসুস্থ হলো কিনা, এই জিনিসগুলো একটু ইয়া করতে হলে এটা আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যদি আপনি একটু গাইডলাইন দিতে পারেন তাহলে এটা থেকে সাকসেস আপনি হতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় খামারি বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো মানের মুরগি নিতে হলে বা পরামর্শ গ্রহণ করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আমরা আপনাদের সকল ধরনের সহযোগিতা এবং যে কোনো কোশ্চেন থাকলে করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় খামারি বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।